দুই হাজার ছাব্বিশ সালে এসে নতুন এবং পুরাতন মোবাইল কিনে যেন না ঠকেন, এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্টস করবেন। তো চলুন, আপনি যদি একটি পুরাতন মোবাইল কিনেন কারো থেকে, তাহলে আপনি কিভাবে যাচাই বাছাই করবেন এই মোবাইলটি আসলে নিবন্ধন করা কি না। বর্তমানে যেহেতু আমরা জানি পঁচিশ সালের ডিসেম্বর একটা আইন হয়েছে, মোবাইল নিবন্ধন ছাড়া সেই মোবাইলটি অবৈধ। আপনারা এই মোবাইলটি বৈধ কিংবা অবৈধ কিভাবে যাচাই করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কিভাবে কোন কোড ব্যবহার করে আপনি সেটা যাচাই করবেন। ধরুন আপনি একটি মোবাইল ফোন কিনতে গেলেন, আপনি জানেন না কিভাবে সেটা বৈধ না অবৈধ, সেটা নিবন্ধন কিনা আপনি করতে পারবেন কিনা, সেটি আপনি কিভাবে বুঝবেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিব। আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, যেন প্রতারকের হাতে প্রতারণা না হন, সেজন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
প্রথমে আপনি যে মোবাইলটি ক্রয় করবেন ওই মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে আপনি ওই মোবাইলের আইএমই নাম্বারটা বের করবেন। এটার জন্য আপনাকে ডায়াল করতে হবে star hash zero six hash. এটা ডায়াল করার সাথে সাথে আপনার মোবাইলের যে আইএমই নাম্বারগুলো আছে ওগুলো আপনি এখান থেকে কপি করে নেবেন। এটা কপি হয়ে গেলে পরবর্তীতে আমরা আপনি ডায়াল করবেন star one six one six one hash. এটা ডায়াল করার পরে এখানে যে কোনো একটি সিমে আপনি এটা ক্লিক করবেন। এখানে স্ট্যাটাস চেকের জন্য আপনি দুইয়ে ক্লিক করবেন। দুই ক্লিক করার পরে আপনি যে আইএমই নাম্বারটি কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। এখানে প্রথম যে আইএমই যেটা আছে এটাকে একটু ডিলিট করে দিবেন। হ্যাঁ, পরে সেন্ড বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ফিরতি মেসেজ চলে যাবে। এখানে ওয়ান প্রেস করতে বলছে। এক এক মোবাইলে এক এক রকম সিস্টেম আসতে পারে, আপনারা ওইভাবে কাজগুলো করে দিবেন। Okay, your request has been submitted, wait for confirmation S M S. আমি এস এম এসটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন আমার মোবাইলে একটি এস এম এস চলে আসছে। এখানে আপনার এই নাম্বারে সিস্টেম নিবন্ধন রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। এরকম মেসেজ যদি থাকে, নিবন্ধন থাকে, তাহলে আপনি মোবাইলটি স্বেচ্ছায় কিনতে পারেন। ধন্যবাদ।